ভাজা হোক কি ঘন্ট, এককালে প্রথম পাতের শাক ছাড়া বাঙালির মুখে ভাত রুচত না, কিন্তু এখন সে পাট প্রায় চুকেছে। অধিকাংশই তো বেঁচে আছে পিৎজা, বিরিয়ানি, পাস্তায়। কিন্তু আমাদের এই গাছপাতা বলে অবজ্ঞা করা শাকের গুণ জানলে অবাক হবেন। সুস্থ থাকতে চাইলে নিয়মিত শাক খাওয়ার বিকল্প নেই। সারা বছর সিজনাল শাক খেলে কোনো রোগ ধারে কাছে ঘেঁষবে না। জেনে নিন কোন শাকের কী উপকারিতা আছে। পালং শাক কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে পালং শাক। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, vitamin E এবং আয়রন। এই জন্য শীতকালীন পালং শাক খেলে রক্তে আয়রন বাড়বে। কিন্তু অক্সালেট বেশি থাকায় কিডনি পাথর রোগীর জন্য পালং শাক না খাওয়াই ভালো। পালং শাকের উপকারিতা, অপকারিতা, কাদের খাওয়া চলবে, এই সমস্ত কিছু নিয়ে একটি বড় ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনাদের দরকার হলে ভিডিওটি দেখে নিতে পারেন। পরবর্তী লাল শাক। রক্তে হিমোগ্লোবিন বাড়ায় লাল শাক, ফলে অ্যানিমিয়া রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়া amino acid, phosphorus, iron, vitamin E, vitamin C, potassium, ম্যাঙ্গানি magnesium রয়েছে লাল শাকে। এসব উপাদান ক্যান্সার প্রতিরোধ করে। এরপর আসবো সজনে শাক। আয়ুর্বেদে সজনে পাতা ডায়াবেটিস, কোলেস্টেরল, বাতের ব্যথা, হৃদরোগ, ক্যান্সার সহ অনেক রোগের ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এই সজনে গাছের পাতা, ফুল ও সজনে ডাঁটা সমস্তটাই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। সজনে পাতায় ভিটামিন সি ও বিটা ক্যারোটিন আছে। পাশাপাশি কোয়ারসেটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা দ্রুত ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। এরপর আমরা জানব বেতো শাকের উপকারিতা। বেতো শাক মুখের রুচি ফেরানো থেকে হজম শক্তি বাড়ানো, এই সব কিছুরই উপকারে আসে বেতো শাক। বেতো শাককে বাথুয়া বা বৈত্যা শাকও বলা হয়ে থাকে। লিভার ভালো রাখতে সাহায্য করে বেতো শাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী। এর মধ্যে vitamin A, vitamin C, B six, iron, calcium, potassium, magnesium রয়েছে, তাই বেতো শাক ভীষণ উপকারী। বেতো শাক নিয়ে একটি পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এরপরে আসবো কলমি শাক। কলমি শাকের উপকারিতা। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কলমি শাক খেতে পারেন নিশ্চিন্তে। বেশি করে রসুন, পেঁয়াজ দিয়ে ভেজে খেতে পারেন। এই কলমি শাক শরীরে জলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। এরপর আমরা জানব মূলো শাক খেলে কি হয়। মূলোর কচি পাতা বা কচি মূলো শাক সহজে হজম হয়। তেলে বা ঘিয়ে ভেজে মূলোর শাক খেলে বাতের ব্যথা সারে, কিন্তু ভালো করে সেদ্ধ না করে খেলে কফ ও পিত্তের সমস্যা বাড়ে।
এরপর জানবো সর্ষে শাক খেলে কি হয়। সর্ষের তেলের মতোই সর্ষে শাক ভিটামিন ও মিনারেলের একটি সমৃদ্ধ উৎস। এর মধ্যে iron, manganese, calcium, zinc, potassium, selenium, vitamin A, vitamin C, K, protein O fibre থাকে, যা আপনার হার্ট ভালো রাখে, রক্তের কোলেস্টেরল কমায়। এতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা নানা রকম ভাইরাল অসুখ থেকে শরীরকে রক্ষা করে। এরপর আমরা জানব পাট শাকের উপকারিতা। পাট শাক কোষ্ঠকাঠিন্যের সমস্যায় খুবই উপকারী। এছাড়াও পেটের রোগ, সর্দি কাশি এসব সারায় পাট পাতা। আর সিজন চেঞ্জের ক্ষেত্রে খুবই উপকারী এই পাট পাতা। এরপর আমরা জানব হিঞ্চে শাক বা হেলেঞ্চা শাকের উপকারিতা। এই শাকের স্বাদ কিছুটা তেতো। এই শাক শরীর ঠান্ডা রাখে, রক্ত বিশুদ্ধ রাখতে সাহায্য করে। এই শাক সেদ্ধ করে সর্ষের তেল নুন দিয়ে মেখে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও হিঞ্চে শাক হিঞ্চে শাকের বড়া হয়, যাদের অ্যানিমিয়া আছে তাদের জন্য এই শাক খুবই উপকারী। হিঞ্চে শাক গ্রামেগঞ্জের দিকে মাঠে ঘাটে সব জায়গাতেই পাওয়া যায়। শহরের দিকে হাটে বাজারেও হিঞ্চে শাক পাওয়া যায়। আমাদের শরীর ভালো রাখতে হলে প্রতিদিন পাতে একটু করে শাক রাখতেই হবে। কি বলেন আপনারা? কমেন্ট করে জানান। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।